মাসুম, প্রিয় ফুডস থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ খ্যাত চাঁপাইনবাবগঞ্জের আমাদের নিজস্ব বাগান থেকে আমগুলো আমরা যত্ন করছি। আমরা আমের সাথেই জড়িত, কারণ আমাদের জন্মগত থেকেই আম, আমরা আম নিয়ে পরিচর্যা করি। তো দেখতে পাচ্ছেন এই বাগানগুলো থেকে আম আমরা আপনাদের দিব। অনেক আম আছে আমাদের এই বাগানগুলোতে। আমাদের কাছ থেকে আম নেওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনারা সরাসরি বাগান থেকে আমাদের আমগুলো পাবেন, একবারে টাটকা ফ্রেশ আমগুলো আপনাদের দিব। আমাদের এই বাগানে আমগুলো আমরা পরিচর্যা করছি আপনাদের জন্য। আমরা এই বাগান থেকে আমগুলো পারবো আর আপনাদেরকে দিব। তো আপনারা নিরাপদ কেমিক্যাল মুক্ত আম পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ আমরা সরাসরি বাগান থেকে নিরাপদ আম দিব আপনাদের গ্যারেন্টি সহকারে। তো নিরাপদ আম পেতে অবশ্যই আমাদের প্রিয় ফুডসের সাথে থাকবেন, কারণ প্রিয় ফুডস টিম নিজস্ব বাগান থেকে নিজস্ব তত্ত্বাবধানে আম পেড়ে প্যাকেজিং করে আপনাদের কাছে পৌঁছে দেবে। তো আমরা দেখুন এই মাঠে আমরা বসে আছি, এখানে আমরা আমাদের বাগানে বসে আছি। আর এখানে যে আবহাওয়া, বাতাস কি সুন্দর, আর এই সুন্দর পরিবেশ শহরের অঞ্চলে পাওয়া যায় না। তো আপনারা যারা আসতে চান আমাদের বাগানে তারা আসতে পারবেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আম নিতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের বাগানে আসতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আম খাওয়ার সিজন আসছে, প্রিয় ফুডসের সাথে থাকবেন।